এই যে নখগুলা কি তোর খেয়ে ফেলছে?
হ্যাঁ।
তোর আগে কি নখটা সলিড ছিল?
হ্যাঁ, এই যে এরকম ছিল।
এরকম ছিল, এখন এরকম নখগুলো খেয়ে ফেলছে।
হ্যাঁ। হুম।
আর তার সঙ্গে স্কিনের প্রবলেমটা দেখেন।
এই একটা পরিষ্কার আছে আবার।
কতদিন থেকে প্রবলেমটা তোর?
এটা 6 মাস 7 মাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর কোনো শরীরে কোথাও হচ্ছে?
না, শরীরে কোনো প্রবলেম
জিভের কত? হ্যাঁ, ঠিক আছে। উপরে তাকাতো। বাথরুমে এরকম হলুদ হয় কোনো সময়?
হুম?
বাথরুমে এরকম কোনো সময় হলুদ হয়?
হুম, বাথরুম তো পায়খানা ক্লিয়ার হয়।
আর পায়খানা পায়খানা ক্লিয়ার আছে? আর এমনি
পায়খানা শরীর ঠিক আছে সব।
এমনি কোনো আর কোনো অসুবিধা নেই তো?
না, পায়খানা দুইবার তিনবার হয়ে যায়।
আর এমনি চুলকায় কি প্রবলেম?
না, চুলকায় না আবার কিছু। আপনি যখন বড় হয়ে যাবে নখটা ভেঙে পড়ে যাবে।
আচ্ছা, তুই এক কাজ কর, তুই আপাতত ওই যে বড় মাছ, খাসির মাংস, মুরগির মাংস, আর হলো তোর বেগুন ডিমটা একটু কম খাস, ওগুলো খেলে কিন্তু এগুলো সারতে চাবে না।
হুম। হুম। ঠিক আছে।
ঠিক আছে?
বেগুন খাবেন?
হ্যাঁ, ঠিক আছে। ধন্যবাদ, প্রণাম। এই ভাইটার বাড়ি এখানে, ওই দিদা মাসিদের বাড়ি প্রায় আমাদের লোকালে, কিন্তু অনেকে কি আছে অনেকে জানে না। সকল ভাই বোনদেরকে একটু অনুরোধ করছি, আমার দূর দূরান্ত অন্য অন্য রাজ্য দেশ থেকেও আসে, কিন্তু লোকাল ভাই বোনেরা অনেকে জানে না। তো সকল ভাই বোনদেরকে একটু অনুরোধ করছি, তোমাদের হাতে তো মোবাইল থাকে, তোমরা একটু একটু শেয়ার করে দিও, যেন অনেক বাবা মারা আছে আবার বাড়ি খুঁজে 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 পায় না, দুদিন চার দিন খুঁজে তারপরে পায়। তোমরা একটু শেয়ার করে দিও যেন বাবা মারা জানতে পারে। ধন্যবাদ, প্রণাম।
ও এই ওষুধটা পাওয়াবে, একবার আলট্রাসাউন্ড করিয়ে
চারটা করে।
হ্যাঁ, তাও আলট্রাসাউন্ডটা করিস।
মুখপত্র তো গলিয়ে বেড়ায়।
মানে অরবিন্দ বউ তো আসছিল ওইখানে।
হ্যাঁ, আসছিল বলে অনেক আগে আসছিল। ওদিনকে ওর বাড়িতে পূজা গেল, কালকেই তো, কালকেই পূজা।
আর এই কম লাগে কাঁসায়, আর এই হাঁটুগুলো ব্যথা।
ওষুধটা খাইয়ে আগে কমাইছিল? ওষুধটা যে খাইছিলেন কমাইছিল তো? হ্যাঁ, ঠিক আছে।
এই যে হাঁটুগুলো ব্যথা ব্যথা।
ট্যাবলেটে একটা করে দুবার খেলেই হয়ে যাবে, ঠিক আছে?
তো যে ওই সরু ওষুধ কিনে হইলে কাশের না বেশি?
10টা করে, হ্যাঁ, কাশের দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। আর এই যে এটা কাশির জন্য দিলাম তোমাকে, এটা ধরো। আর এই।